আজকে আমার বাবাজান স্পন্দনের ফুল স্কুল ড্রেসে স্কুলের প্রথম দিন। আমার বাবাজান কি কি করে সব আছে এই ভিডিওতে। আর এই হচ্ছে আমার বাবাজানের স্কুল ড্রেস যাবে। আর এই পর্দা পর্যন্ত
এক সাইডে দাঁড়ায়।
এই যে এটা হচ্ছে তোমার medal, I mean ID card. না,
Thank you.
welcome. এই যে স্পন্দন রেডি রেডি
আর আর বাবার সাথে পাল্লা দিবা, আর বাবার সাথে পাল্লা দিবা, দিবা।
এই যে আমরা এখন যাচ্ছি রেডি। তারাও কি স্পন্দনের বাবা যাবে অফিসে, স্পন্দন স্কুলে, আমি স্পন্দনের সাথে।
এটার মজার দিন।
তাহলে শুধু আমার বলে না।
আমি কমেন্ট এটা করবো নি।
ধরো,
শোনো,
তাড়াতাড়ি ধরো, আমি এখন স্পিড হয়।
বাবাই বাবাই বাবাই, এদিকে তাকাও তাকাও, আস্তে আস্তে যাই, তাকাও না বাবাই, এই তাকাও।
আইয়া, স্পিড হচ্ছে। বাবা জোরে হাঁটো,
তো জোরে হাঁটতে পারছি।
কেন জোরে কেন হাঁটবে?
জোরে হাঁটলে স্পিড হবে।
স্পিড হবে তো। এই যে এটা হলো স্কুল পার্ক, আর ওই যে আমাদের বাসা।
আমার ছেলের কমেন্ট যা হয়েছে না,
আদিল কই?
বাবাই বাবাই
তোমার আধা ঘন্টা পরে বুঝবেন ছেলেরা।
হ্যাঁ,
বাবাই, অনেক ব্যথা করছিল তখনই।
আমার ওই দিন কি এরকম হয়েছিল?
আরে তখনই আমি মানে কয়েক সেকেন্ডের ভিতরে পা তুলে আর দাঁড়াতে পারছি না।
আদিল
ওই তো আমার ওই দিন কি এরকম হয়েছিল, যখন ইয়ে হয়েছে তখন আমি
আদিল কই?
বাবাই, আজকে বাবা
পা লাগাইতে পারছি না,
আদিল কি চলে এসেছে?
প্রথমে ফুল ইউনিফর্মে যাচ্ছে।
তারপরে মনে হয়েছে যে আর কিচ্ছু হয়নি।
বলো বলো,
এখন মনে হয়েছে না কিচ্ছু হয়নি, আর একটু পরে দেখবেন কিরম ব্যথা হয়।
আদিল মনে হয় ক্লাসে চলে গিয়েছে।
ব্যথা হোক পা ভাঙুক, হসপিটাল সিএমএস এ যাবো, যে ভর্তি হয়ে থাকবো।
আম্মু আম্মু, আদিল মনে হয় ক্লাসে চলে গিয়েছে।
হ্যাঁ তাই না, এখনো দেরি আছে, আমরা আজকে আগে আসতে পেরেছি।
হ্যাঁ,
এই দেখো গাইস,
না আমরা আগে আসতে পারিনি।
এই তোমাকে দেখা যাচ্ছে না কেন? তুমি আগে আসো। এই স্পন্দনের বা তোমাকে না, স্পন্দনকে বলছি, তুমি পিছনে হাঁটো,
আমাকে কিভাবে দেখবা তুমি যদি আগে না
আদিল ক্লাসে চলে গিয়েছে।
স্পন্দনকে আগে দাও। চলে যায়নি এখনো, আমরা আগে যাবো, আমরা প্রতিদিন ফার্স্ট, আমাদের সাথে আদিল পারবে না, বুঝেছো বাবা যান। বাবাই তোমার হচ্ছে ব্যাগের ইট দিয়ে দাও তোর আন্টি না, সালাম দাও আন্টিকে, সালাম দাও, রেখে আসি ভাবি।
আন্টি না দেরি হয়ে যাবে আমাদের।
হাফেজ বাবাই, আল্লাহ হাফেজ। তাকালো না দেখছো, দাঁড়াও আমি ওকে দিয়ে আসি।
স্পন্দনের বাবা কার্ড নিছো? কার্ড? ও আচ্ছা, যাও যাও। এই তো আলহামদুলিল্লাহ। কই আমার পোলা কই? সাদ আফরিন সবার পরে আমার বাবা। এই যে এখানে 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 বাবা, আমি আজকে এসেছি।
এসেছো?
আছে ভাবি, স্কুল থেকে আসলাম। এই ঋদ্ধিমান কেমন আছে বাবা? ভালো আছো?
ব্যাগটা খোলো।
ঋদ্ধিমান আমার অ্যাটেনশন পাইতে চাচ্ছে যে আন্টি আসছে, আন্টি কেন কিছু বলো। বেস্ট ফ্রেন্ড এখানে আছে হচ্ছে ঋদ্ধিমান, স্পন্দন, আরহাম আর সাদ, এরা চারজন বেস্ট ফ্রেন্ড, তাই না? তোমরা বেস্ট ফ্রেন্ড না? বলো বলো। এই দেখো সোনা সোনা বাচ্চা কয়টা হয়েছে হয়েছে। এবার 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 ছাড়তে পারো, এবার ছাড়তে পারো গা, হয়েছে। হ্যাঁ খেলো, এবার খেলো। হ্যাঁ আসো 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 আব্বু আসো। না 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 না, ওখানে আমি চলে যাচ্ছি, আমার আর সময় নেই। আসো চলো বাবা, আবার আবার আরেকদিন খেলবো, আরেকদিন খেলবো তো। হ্যাঁ উঠো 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 উঠো, দোল দিচ্ছি, ওদিকে বসো।
আমি দোল আয় আয় আয়
একটু একটু করে অভ্যাস করাবেন ওকে, কারণ স্কুলে ভর্তি করাতে হবে।
দোলতে পারি।
এই যে আমরা মা ছেলে এখন দোল খাচ্ছি। স্পন্দন হাই বলো তো, হাই বলো।
হাই।
এখানে বসো, এখানে বসো আমার পাশে।
আরে ও
দেখো এই পার্কে এখন আমরা খেলতে খেলতে বাসায় যাবো, তাই না? তোমার স্কুল ছুটি হলে এভাবে যায় না বলো প্রতিদিন? এদিকে তাকাও, আমার ভয় লাগছে।
আরে ভাই দোল দাও না, আসতে দিলে ভালো লাগছে না।
চল আমরা হচ্ছে নেক্সট রাইডে উঠবো।
অনেকগুলা লাইট।
হ্যাঁ ওঠো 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 ওঠো, যাও।
আমি উঠতে পারছি না, মনে হয় আমার জাল দিয়ে কাজ হবে।
হ্যাঁ আসতে যাও, পিছলা এগুলা, যাও। এই যে বাবা যেন ওখানে খেলছে আর আমি হচ্ছে পাহারা দিচ্ছি বলে বলেও বাসাতে যাবে না কিছুতেই।
দেব
ব্যথা পেও না যেন।
জাম দেব নাফিদ, দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা নাফিদ দাঁড়াচ্ছে, তুমি জাম্প দাও। ইয়ে মাটিতে হাত দিবে না, নোংরা হয়ে গেল না হাতে।
মজা লাগলো। নাফিদ এবার চলো।
দাঁড়াও স্পন্দন, আসো। বাই।
খুব মজা লাগলো।
হ্যাঁ এবার কোনটাতে উঠবে?
এটাই না, ওই যে ওই আছে না,
খেলতে খেলতে বাসায় চলে যাব, ঠিক আছে? না এটাতে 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 যেও না আব্বু, ওটা ভাঙা হতে পারে যত সম্ভব।
আচ্ছা।
সামনে যাও।
আরে এটাই খুব মজা হয় নাফিদ, তুমি দেখবে খুব মজা হবে।
আচ্ছা যে হাসতে চড়ো,
আপনি তুমি ভিডিও করো। হ্যাঁ
আচ্ছা
এটা ভালো, এটাতে চড়ো।
এটা ভালো।
হ্যাঁ উঠো উঠো, একে একে উঠো।
ওইটা আচ্ছা দেখবো, এটা তো উঠো, এক্ষেত্রে থেকে যাওয়ার পথে ওটাতে দেখবো।
দেখো নাফিদ, এটা একদম গ্রেট।
আমাদের বাসায় যেতে যেতে মনে হচ্ছে আজকে 4টা বাজাবা তোমরা।
কোথায় কাদা পরিষ্কার তো, আসো।
এই এই
হে
নাফিদ,
আচ্ছা এটা তো চড়ে বাসায় যাই, এটা তো পিছলে পড়বে না।
দেখো নাফিদ আমি
আর না আছে চড়ে দেখবো
দোল দিব।
চড়ছি।
তোমাকে।
দেখো নাফিদ আমি কত সুন্দর করে চড়ছি।
হুম
দেখো খুব মজা হবে।
হুম নাড়তে দেবেন, না হলে এভাবে আস্তে আস্তে আরো বেশি।
সেটাই তো বলতেছে, বালি কিচ্ছু হবে না, তারপর আসো চলো।
চলো যাচ্ছি, চলো।
আচ্ছা ওই যে ভাইয়া ছোট,
দেখো এটা একদম গ্রেট।
আসো নাফিদ, আস্তে আস্তে তুমি একবার আসো, আসো আসো আসো।
নাফিদ এটাই চড়ো।
এই যে এখানে
চাই
আবার চড়বো। আচ্ছা যাও চড়ো।
এবার বলে আরে আসো আসো, চলে যাচ্ছে, আসো আসো, বাসায় যাবে, আসো, আন্টিও যাবে বাসায়। এমন করলে আর আসবোই না তোমার স্কুলে। আসো। এই যে ওখানে আমাদের বাসা, ওইটা যে
পরে চলো, আমরা বাসায় চলে যাব।
এখানে গাড়ি আব্বু, সবাই হাত ধরে যাও, সবাই সবার মায়ের সাথে হাত ধরে যাব। এই দেখো স্পন্দন, দেখো, এই দেখো, বাই বাই। বাড়িতে চলে যাচ্ছি বাসায়, তাই না বলো স্পন্দন? এই যে আমরা বাসায় চলে এসেছি, দেখেছো? ক্লান্ত ক্লান্ত শ্লান্ত হয়ে এই যে আমরা বাসায় চলে এসেছি। এখন 6 তলাতে উঠতে উঠতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না স্পন্দন? বলো বলো তো, আমরা কয়তলাতে উঠবো এখন বলো?
হ্যাঁ, ছয়তলা।
আর উঠতে যেয়ে আমাদের কি হবে, জানটা বের হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ,
অনেক কষ্ট হবে না বলো?
আর স্পন্দন প্রতিদিন এই যে একটা করে দোকান থেকে আইস ললি না নিয়ে বাসায় যাবে না। আজকে আইস ললি পাইনি, আজকে অন্য কিছু পাইছে। কেমন লাগছে এটা বলো তো, কেমন লাগছে? প্রতিদিন তো আইস ললি খাওয়া, আজকে এটা কেমন লাগছে? ভালো?
ভালো।
এই যে আমরা বাসায় চলে এসেছি। আর এটাই ছিল স্পন্দনের লাইফের ফুল স্কুল ড্রেসে প্রথম স্কুলের দিন, তাই না স্পন্দন? সবাইকে বাই বলে দাও, বাই বলো, বলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
বাই। বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকো।
পর্যন্ত সবাই ভালো থাকো।